নমস্কার, প্রতিদিনের মতো আজকেও আমি চলে এসেছি আপনাদের সামনে একটা গল্প নিয়ে। গল্পর নাম হলো মুক্ত। বিধবা মা আর দুই ছেলে নিয়ে ছিল সংসার। বাবা অনেক আগেই তাদেরকে ছেড়ে চলে গেছে। খুবই গরিব ওরা, কোনো রকমে তাদের কোনোভাবে সংসার চলে যায়। কোনো রকম গাছ থেকে ঔষধ তৈরি করে বিক্রি করে তারপর তাদের সংসার চলে। সেটা করে তাদের মা আর দুই ছেলে। একদিন ছেলেরা এসব গাছ জোগাড় করতে অনেক দূরে চলে যায়। একদিন ছেলেদের অন্ধকার থাকতেই মা ডেকে দিলেন তাদের, আজ তাড়াতাড়ি ওঠো বাবা, তাড়াতাড়ি ওঠো, তোমাদের নিয়ে যাব নিয়াটি পাহাড়ে। আমি তোমাদের নিয়ে যাব না, তোমাদের আমি বলে দেব কিভাবে সেই পাহাড়ে যেতে হয়। যেই সব গাছপালা বিক্রি করে ওষুধ করে আমরা লোকেদের সাহায্য করি, সেখান থেকে আমরা কিছু পয়সা পাই। এই গাছ নিয়ে আসলে অনেকের অনেক উপকার হবে বাবা, তোমরা উঠে পড়ো, অনেক দূরের রাস্তা তোমাদের যেতে হবে। ছেলেদের ঘুম তখনও কাঁচা, কোনো রকমে সেই কাঁচা ঘুম থেকে মা তাদেরকে ডেকে তুললেন। ছেলেরা জিজ্ঞাসা করলো, কী কারণে মা, কোনো রকম কেন এত সকাল সকাল আমাদের উঠতে বলছো? মা তাদের জন্য খাবার দিয়ে দিল, আর খাবার দিতে দিতে বলল, 3 দিন ধরে অনেক কষ্টে তোমাদের পৌঁছাতে হবে নিয়াটি পাহাড়ে। মায়ের কথা মতো ছেলেরা সেই কাজই করলো। এক পাহাড় থেকে আর এক পাহাড়, আর এক পাহাড় থেকে আর এক পাহাড়, চলতেই থাকে, চলতেই থাকে। মায়ের দেওয়া খাবার তারা কোনো রকমে মাঝে মধ্যে খায়। আবার তারা চলতে থাকে, চলতে থাকে। তারা এক রাস্তা একভাবে চলতে থাকে অনেক দূর, অনেক দূর। তারা সঙ্গে নিয়ে এসেছিল বস্তা, মানে ব্যাগ, তার ভেতরে সব ভরতে লাগলো। তাদের খুবই খুবই পরিশ্রম হচ্ছিল। ঠিক করলো যে এত পরিশ্রমের মধ্যে আমরা রাত্রিটা ফিরে যাব না, রাত্রিটাই এইখানে কোথাও কাটিয়ে দেব। তখন তারা সেই যে পাহাড়ে নিয়াটি পাহাড়ে এসেছিল, সেই পাহাড়ের একটা পাথরে দুজনায় ঠেস দিয়ে শুয়ে পড়ল। ঘণ্টাখানেক ঘুমোবার পর হঠাৎ ছোট ভাই জেগে উঠল। মনে হলো কারা যেন তাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে। ভাবলো কোনো জীবজন্তু হবে বোধ হয়, যেসব আমাদের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। ওরা ছিল প্রচণ্ড ক্লান্ত, অনেক রাস্তা ঘাট পাহাড় পর্বত নদী নালা পাড়িয়ে এসেছে।
সেই জন্য ওরা অতিরিক্ত পরিশ্রান্ত হয়ে আছে। তারা চারিদিকে ভালো করে তাকালো। দিনের আলো মিলিয়ে গিয়ে চাঁদ উঠছে আকাশে। চাঁদের আলোয় এদিক ওদিক ভালো করে সব তাকিয়ে দেখলো, কিন্তু কোনো প্রাণীকেই দেখতে পাওয়া গেল না। না, আমাদের আশেপাশে তো কোনো প্রাণী নেই, এই বলে তারা আবার ঘুমিয়ে পড়ল। কিন্তু তখনই পাহাড়ের উপর কিসের একটা শব্দ হলো, কারা যেন আনাগোনা করছে তাদের আশেপাশে। চোখ তুলতে দেখতে পেল দুটো মেয়ে তাদের দিকে তাকিয়ে আছে। তাদের কি রূপ, তাদের কি রং, গা থেকে যেন সোনালি আলো ছড়িয়ে পড়ছে। না না, গা থেকে নয়, এ তো সোনালি জামা। দাদা তখনও ঘুমে অচেতন। ভাই তখন আস্তে আস্তে চোখ খুলল। সে আস্তে আস্তে দাদাকে ডাকলো, ও দাদা, দাদা দেখো, আমি মনে হয় পরী দেখছি। দেখো না দাদা, দেখে মনে হচ্ছে আমাদের কাছে কোনো পরী এসেছে। বড় ভাই জেগে উঠল, চুপ, কথা বলিস না ভাই, চুপ করে থাক, চল আমরা এখান থেকে চলে যাই। ছোট ভাই ছুটতে লাগলো, দাদাও পিছন পিছন দৌড়াতে লাগলো, কিন্তু চারিদিকে শুনতে পেল শুধু ডানার শব্দ আর খিলখিল খিলখিল করে হাসির শব্দ। কোনো পাখি যেন তাদের দিকে হাসতে হাসতে উড়ে আসছে। এক নিমিষে পরীরা এসে তাদের ঘিরে ফেলল। তারপর সকলে মিলে তাদের সামনে নাচ করতে লাগলো। ভয়ে দুই ভাইয়ের প্রাণ উড়ে যেতে লাগলো। পরীরা তাদের বন্দি করে ফেলেছে। পরীরা দেখলো ছেলে দুটি একেবারে কেমন যেন আধমরা আধমরা অবস্থায় হয়ে গেছে। তাদের কি খুব কষ্ট হচ্ছে? পরীরা তাদের বলল, তোমরা ভয় পাচ্ছ কেন গো? আমরা তো তোমাদের কোনো অনিষ্ট করতে চাই না, আমরা তো তোমাদের কোনো ক্ষতি করতে চাইনি। চলো না আমাদের সঙ্গে, অনেক জিনিস দেখাবো তোমাদের। বড় ভাই বলল, না, আমরা বাড়ি ফিরে যাব, মা আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা যা নিতে এসেছি তা আমাদের নেওয়া হয়ে গেছে। এই গাছপালা নিয়ে গেলে মা অনেকের এই গাছপালা দিয়ে চিকিৎসা করবে, সেখান থেকে আমাদের সংসার চলে। কিন্তু ছোট ভাই ওদের সঙ্গে যাবার জন্য খুব উৎসুক হয়ে গেল। কিন্তু শেষ পর্যন্ত দুই ভাই মনের আনন্দে তাদের দেশে বেড়াতে লাগলো। পরীরা অনেক জিনিস খেতে দিল, যেসব কোনো দিনও তারা খায়নি। তারা যেরকম গরিব ছিল, তারা তো দুবেলা দুমুঠো ভাত পেট পুড়ে খেতেই পারতো না, তাহলে এত দামি দামি জিনিস তারা পাবে কোথায়? পরীদের দেশে রাত নেই, পরীদের দেশে সব সময় দিন। যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়বে তখনই ঘুমিয়ে পড়বে। সে দেশে কোনো সময়সীমা নেই। এমনিভাবে কত মাস কত বছর চলে যেতে লাগলো, তাদের কোনো হিসাবই রইল না।
একদিন বড় ভাই ছোট ভাইকে বলল, চল ভাই চল, এবার ফিরে যেতে হবে। মনে আছে আমরা গাছ সংগ্রহ করতে এনেছিলাম? দেখ আমাদের যে বস্তাগুলো আমরা গাছ দিয়ে ভরে রেখেছিলাম, এই ব্যাগের মধ্যে যে গাছগুলো আমরা ভরে রেখেছিলাম সেগুলো নিয়ে আমাদের যেতে হবে ভাই, এবার চল, আমাদের মা আমাদের পথ চেয়ে বসে আছে। ছোট ভাই তখন বলল, ঠিক বলেছ দাদা, মা নিশ্চয়ই ভেবেছে যে আমরা মনে হয় হারিয়ে গেছি এ কদিনে। তখন তারা পরীদের কাছে গিয়ে বলল, এবার আমাদের বিদায় দাও পরীরা, এবার আমাদের বিদায় দাও, এবার আমাদের নিজেদের দেশে ফিরে যেতে হবে। আমার মা এই গাছগাছালির জন্য আমাদের জন্য পথ চেয়ে বসে আছে। মায়ের জন্য শেষ বস্তাটা নিয়ে তারা দুই ভাই তাদের নিজেদের রাজ্যে আবার ফিরে আসতে লাগলো। কত মাঠ, কত ঘাট, কত পাহাড়, কত পর্বত যেগুলো তারা ফেলে গেছিল সেগুলো আবার তারা পাড়ি দিয়ে দিয়ে নিজেদের দেশে ফিরে আসতে লাগলো। দেখলো তাদের বেড়া ঘর সব কেমন যেন চারিদিকে ভাঙা ভাঙা হয়ে গেছে। অনেক দূরে একটা বুড়ি তাদের বাড়ির বারান্দার মধ্যে বসে আছে। তার মাথায় চুল বরফের মতো সাদা, গায়ের চামড়া সব কুঁচকে গেছে। বুড়ি তাদের জিজ্ঞাসা করলো, তোমরা কে বাবা, তোমরা কোথা থেকে এসেছো? মা তো তখন তাদের সন্তানদের চিনতে পেরে জড়িয়ে ধরে বলল, বাবা, আমাকে চিনতে পারছিস না তোরা? আমি যে তোর মা রে। তখন ছেলেগুলো বলল, কার গলা শুনলাম? বুড়ি বলে উঠল, কেন, আমি তোমাদের মা, তুমি চিনতে পারছো না? তখন তারা আনন্দে আর কি করবে, আনন্দে দেখে মাকে দেখে নাচতে লাগলো। কিন্তু মা এরকম হয়ে গেছে কেন? তুমি এত বয়স্ক কি করে হলে? আমরা তো কিছুদিনই হলো হারিয়ে গেছিলাম পরীদের রাজ্যে। তখন মা বলল, এতকাল পরে তোরা এই কথা বলছিস বাবা, এতকাল পরে তোরা ফিরে এলি বাবা। ছেলেরা দৌড়ে ছুটে গেল মায়ের কাছে, মা এত কাল কেন বলছো? আমরা তো কিছুদিন হলো হারিয়ে গেছিলাম, এরই মধ্যে তুমি এত বুড়ি কি করে হয়ে গেলে মা? মা অবাক হয়ে বলল, আজ 12 বছর হয়ে গেছে বাবা, তোদেরকে আমি দেখিনি। তোরা ওষুধ আনতে গেছিলি, গাছগাছালি আনতে গেছিলি, আজকে 12 বছর হয়ে গেল, তোদের ডাক আমি শুনতে পাইনি বাবা। কোথায় ছিলি তোরা বল না বাবা, কোথায় ছিলি তোরা? ছেলে দুটো বলল, মানে ভাই দুটো বলল, 12 বছর? দুই ভাই লজ্জায় রাঙা হয়ে গেল। আজ বড় বছর, 12টি বছর তারা পরীদের সাথে আছে।
অবাক হয়ে গেল তারা। পরীদের কাছে মনে হচ্ছে কয়েক ঘন্টা তো কাটিয়ে এসেছে তারা, কিন্তু এত বছর পার হয়ে গেছে তারা বুঝতে পারেনি। তারা বলল, মা, আমাদের ক্ষমা করে দাও, আমরা পরীদের হাতে পড়ে গেছিলাম, তারা আমাদের আটকে রেখেছিল মা। পরীদের দেশে সময় বলে কোনো কিছু হয় না। তারা আমাদের অনেক কিছু খেতে দিয়েছে, অনেক কিছু দেখতে দিয়েছে, তারা আমাদের আসতে দিচ্ছিল না মা। তাদের ওই মোহে পড়ে আমরা তাদের দেশে থেকে গেছিলাম, আমরা বুঝতেই পারিনি 12টা বছর কেটে গেছে। মা বলল, আমি তো তোদের আগেই সাবধান করে দিয়েছিলাম বাবা, পরীদের হাতে যেন তোরা পড়িস না। আচ্ছা এখন বল, গাছের সন্ধানে যে গেছিলি তোরা সেই গাছগুলো কি পেয়েছিস? বড় ছেলেটি এক বস্তা ভর্তি করে এনেছিল সেই গাছ। বস্তাটা মাকে দিয়ে বলল, মা, এই যে তুমি যে গাছপালাগুলো বলেছিলে সেগুলো এই বস্তার ভেতরে আছে। মা বলল, এত দিন হয়ে গেছে রে, গাছের কি আর কিছু আছে? মা তখন সেই বস্তাটা নিয়ে দেখতে লাগলো, তোরা কি এনেছিস দেখি তো। এই বলে বস্তার ভেতর থেকে একে একে সব জিনিসপত্র মানে গাছগুলি বার করতে লাগলো। বস্তার ভেতর হাত ঢুকিয়ে মা যখন হাত বের করলো, নানা ধরনের নানা রকমের মুক্তো। ছেলেরা অবাক হয়ে মুক্তোগুলোর দিকে তাকিয়ে রইল। মেঝের উপর বস্তাটিকে উবুড় করে ঝেড়ে ফেললো ওরা। শুকনো পাতা ঝরঝর ঝরঝর করে সঙ্গে সঙ্গে পড়ে যেতে লাগলো। এত এত মুক্তো, শত শত লাখো লাখো মুক্তো। ঘরের মেঝেতে রাশি রাশি মুক্তো গড়াগড়ি খেতে লাগলো। বড় ভাই বলল, নিশ্চয়ই পরীরা এগুলো করেছে আমাদের জন্য, পরীরা মনে হয় এই মুক্তোগুলো এই ব্যাগের মধ্যে রেখেছে। ছোট ভাই বলল, মা, এবার তোমার দুঃখ ঘুচল, অভাব আর সইতে হবে না, বাকি জীবনটা সুখে কাটানো যাবে। বুড়ির মন খুশিতে ভরে উঠল। সে ছেলেদেরকে বুকে টেনে নিল এবং বলল, হ্যাঁ বাবা, তোমরা যে 12টা বছর কাটিয়ে এসেছো এটা হচ্ছে তারই উপহার। আমার গল্প যদি ভালো লাগে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। আর হ্যাঁ, যেমন মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাচ্ছ তোমাদের গল্প ভালো লাগছে, সেরকম মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। নমস্কার।